বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়াকে আউট অফ সিন করার জন্য যত রকম মানে মুভমেন্ট করা সম্ভব এবং যত রকমের ইনফ্লুয়েন্স করা সম্ভব, সেটা কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে যে ফ্যাসিবাদী সরকার সেটা করেছে। এবং নির্বাচনে যাওয়ার ফলে তারা ক্ষমতার কিছু কাছাকাছি গেলেও জনমানুষের মন থেকে কিন্তু গণতন্ত্রের পক্ষে শক্তি হিসেবে তাদের প্রতি সন্দেহের সৃষ্টি হয়ে যায়। বেগম খালেদা জিয়া যেভাবে উনি জনমানুষের সামনে একেবারে জনমানুষের নেত্রী হয়ে এলেন, তখনকার দিনকাল থেকেই আমার এই কাহিনী বর্ণনা শুরু হবে। তো বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের শুরুটা কিন্তু একটা ট্র্যাজেডির মধ্য দিয়ে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে অকাল প্রয়াণ 1981 সালের 30শে মে, তারপর থেকেই কিন্তু তার প্রতিষ্ঠিত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেটার সদস্য হওয়া বেগম খালেদা জিয়ার এবং পরবর্তীতে নেতৃত্বে যাওয়া। এটা বলে রাখা ভালো, বেগম খালেদা জিয়াও কিন্তু প্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে 1983 সালে দলে অংশ নেন প্রথম, এবং পরবর্তীতে 1984 সালে কাউন্সিলের মাধ্যমে তাকে চেয়ারপারসন নির্বাচিত করা হয়। এবং এই সময়কালটা 1981 সাল থেকে 1990 সাল পর্যন্ত এই দীর্ঘ সময় উনি কিন্তু এই গণতন্ত্রের পক্ষের যে শক্তি, যে তৎকালীন এরশাদের যে একটা একনায়কতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা, তার বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষের যে শক্তি, ডান বাম মধ্যপন্থী সবাই, মানে সবাইকে নেতৃত্ব দেওয়ার যে একটা মঞ্চ, সেই মঞ্চে কিন্তু বেগম খালেদা জিয়া ছিলেন একজন অনন্য নাম। সেখানে অন্যান্য যে নেতৃবৃন্দ ছিলেন, তারা পরবর্তীতে দেখা গেছে যে তারা কিন্তু অনেক সময় গণতন্ত্রের সাথে আপোষ করেছেন, কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু তার পরবর্তী জীবনেও গণতন্ত্রের সাথে এবং জনমানুষের যে আকাঙ্ক্ষা সেটার সাথে কখনোই বেইমানি করেন নাই। এবং সে কারণেই 1986 সালের যে একটা পাতানো নির্বাচন হয়েছিল এরশাদের, সেই নির্বাচন কিন্তু বিএনপি সহ বিএনপির যে জোট সেটি বর্জন করে। কিন্তু আওয়ামী লীগ, শেখ হাসিনার নেতৃত্বাধীন যে আওয়ামী লীগ এবং জামাত সহ অনেকেই সেই আতাতের নির্বাচনে যায় এবং নির্বাচনে যাওয়ার ফলে তারা ক্ষমতার কিছু কাছাকাছি গেলেও জনমানুষের মন থেকে কিন্তু গণতন্ত্রের পক্ষে শক্তি হিসেবে তাদের প্রতি সন্দেহের সৃষ্টি হয়ে যায়। এবং বিএনপি সেই সময় সকল প্রলোভনকে ত্যাগ করে, বিএনপি এবং এই বেগম খালেদা জিয়ার নেতৃত্বের যে বিএনপি, তারা কিন্তু সকল প্রলোভনকে ত্যাগ করে গণতন্ত্রের পক্ষে, জনমানুষের পক্ষে অবস্থান নেয়। এবং তখন থেকেই বেগম খালেদা জিয়ার নাম হয় আপোষহীন, যিনি আপোষ করেন না। এখন এটা বলতে হবে যে গণতন্ত্র তো আসলে সবসময় আপোষের খেলা, গণতান্ত্রিক রাজনীতিতে আপোষ তো করতেই হয়, কিন্তু বেগম খালেদা জিয়াকে এক কথায় আপোষহীন বলা হয় এবং সেই অর্থে সম্মানও করা হয়। এই সম্মানটা কেন? বেগম খালেদা জিয়া কখনোই আপোষ করেন না, ব্যাপারটা এমন নয়। উনি রাজনীতিতে আপোষ করেন এবং জনমানুষের যে আকাঙ্ক্ষা সেটার সাথে তার দলের যে আকাঙ্ক্ষা কিংবা তার ব্যক্তিগত আকাঙ্ক্ষা যখনই একটা সংঘাতপূর্ণ কিংবা দেখা গেছে যে একটা ব্যত্যয় ঘটেছে, তখন কিন্তু উনি নির্দ্বিধায় আপোষ করেছেন। কিন্তু যখনই জনমানুষের আকাঙ্ক্ষা একটা পরীক্ষায় পড়েছে, তখন কিন্তু জনমানুষের আকাঙ্ক্ষা এবং গণতান্ত্রিক যে দাবি সেটার বিপক্ষে যে বেগম খালেদা জিয়া কখনো আপোষ করেন নাই। এবং এই কারণেই 1990 সালে যখন এরশাদের পতন হয় এবং 3 মাসের মধ্যে যে নির্বাচন হয় সেটাতে বিজয়ী হয়ে, নিরঙ্কুশভাবে বিজয়ী হয়ে বেগম খালেদা জিয়া কিন্তু এই দক্ষিণ এশিয়ার প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন 1991 সালের 20শে ফেব্রুয়ারি, যতটুকু আমার মনে আছে। তো বেগম খালেদা জিয়া ক্ষমতা গ্রহণ করার পর থেকেই ওনার প্রত্যেকটা পদক্ষেপ ছিল যে কিভাবে এই দেশের গণতন্ত্রকে আরও শক্তিশালী করা যায়। তখনকার সময়ে যে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিল সেটাকে উনি পরিবর্তন করে দ্বাদশ সংবিধানের যে দ্বাদশ সংশোধনী সেটাকে নিয়ে এসে সেটাকে কিন্তু যে পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট সেটাতে উনি নিয়ে আসলেন এবং তার মাধ্যমে জনগণের যে আকাঙ্ক্ষা সেটাকে যাতে এই রাষ্ট্র ব্যবস্থায় আরও বেশি প্রতিফলিত হয় সেটার দিকে কিন্তু এই পুরো শাসন ব্যবস্থাটা আরও বেশি ঝুঁকে পড়ে। এবং পরবর্তীতে প্রাথমিক শিক্ষার যে নারীদের জন্য যে বিনামূল্যে প্রাথমিক শিক্ষার একটা প্রচলন করা এবং দারিদ্র্য বিমোচনের নানা ধরনের যে এই মানে পদক্ষেপ বেগম খালেদা জিয়া সরকার তার প্রথম টার্মে নেয়, সেটার কারণে কিন্তু এই বিএনপির যে তৎকালীন একটা জনপ্রিয়তা ছিল তা কিন্তু খুব একটা ভাটা পড়েনি। এবং সেই কারণেই পরবর্তীকালে ডেসপারেট হয়ে অনেকটা বলা চলে যে 1996 সালে এই স্বাভাবিক একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার কিছুটা ব্যত্যয় ঘটিয়ে সকল বিরোধী দল মিলে চেয়েছিল একটা তত্ত্বাবধায়ক সরকার। কিন্তু এক্ষেত্রে মজার ব্যাপার হলো যে তত্ত্বাবধায়ক সরকার না দিয়ে বেগম খালেদা জিয়া যখন 1996 সালে একটি নিয়ম রক্ষার নির্বাচন করেছিলেন, সেটার দায় কিন্তু তার উপরে প্রায়ই চাপানো হয়। কিন্তু এটা কেউ বলেন না যে তৎকালীন সময়ে সকল বিরোধী জোট একসাথে হয়ে পার্লামেন্টকে বর্জন করার ফলে বিএনপির হাতে আর সংবিধান সংশোধনের মতো কোনো নিরঙ্কুশ ক্ষমতা ছিল না, যে কারণে একটি নতুন নির্বাচন দিয়ে নিরঙ্কুশ ক্ষমতাটা অর্জন করে সংবিধান সংশোধন ছিল একমাত্র উপায়। তো সে সময় যদি বাকি যে বিরোধী দলেরা ছিলেন, যারা আন্দোলনে লিপ্ত ছিলেন, তারা যদি একটু আপোষ করে সংসদে অংশগ্রহণ করতেন এবং সংবিধান সংশোধনে নিজেদের অবস্থান ব্যক্ত করে সংবিধান সংশোধনে সহায়তা করতেন, তাহলে আসলে এই সংকটে দেশ পড়তো না। এবং তারপরেও পরবর্তীকালে নিয়মরক্ষা নির্বাচন করে বেগম খালেদা জিয়া কিন্তু তার কথায় অটল থেকে উনি সংবিধানটা সংশোধন করেই আরেকটি নির্বাচন দেন এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে। এবং পরবর্তীকালেও আপনারা দেখবেন যে বেগম খালেদা জিয়ার প্রত্যেকটা মুভমেন্ট সেটা ছিল গণতন্ত্রের পক্ষে, মানুষের জন্য যেখানে কথা বলার দরকার সেখানে উনি কথা বলেছেন এবং যেখানে কথা বলার দরকার নেই সেখানে উনি কিন্তু স্যাক্রিফাইস করেছেন। এবং সেই কারণে আপনি দেখবেন যে 96 যে দ্বিতীয় নির্বাচন সেটাতেও কিন্তু বিএনপির একদম ভরাডুবি হয়নি, সেখানেও একটা উল্লেখযোগ্য সংখ্যক আসন নিয়ে বিএনপি বিরোধী দলের যে দায়িত্ব সেটা পালন করেছে। এবং পরবর্তীকালে সালে যে নির্বাচন হয়, সেই নির্বাচন দিয়ে কিন্তু বিএনপি আবারও ল্যান্ডস্লাইড ভিক্টোরির মাধ্যমে ক্ষমতায় এসেছে। এবং সেই ক্ষমতায় আসার পরেও কিন্তু বাংলাদেশকে আরও আধুনিকায়ন কীভাবে করা যায় এবং গণতন্ত্রকে কীভাবে শক্তিশালী করা যায় সেদিকেই ছিল বেগম খালেদা জিয়ার মূল ফোকাস, যেটার কারণে দারিদ্র্য বিমোচনে যে আমরা দেখেছি যে কাজের বিনিময়ে খাদ্য থেকে শুরু করে একটি বাড়ি একটি খামার প্রকল্প এবং নারীদেরকে আরও বেশি মানে ক্ষমতায়িত করার জন্য এবং সমাজ, আমাদের সামাজিক প্রেক্ষাপটে নারীদেরকে যে তখনকার বিভিন্ন সংকট ছিল, ইনক্লুডিং যে অ্যাসিড সন্ত্রাসের যে প্রেক্ষাপট তখন ছিল, সেটাকে শক্ত হাতে দমনের জন্য কিন্তু অ্যাসিড সন্ত্রাস বিরোধী যে আইন সেটা করা হয় এবং সেটি অত্যন্ত সাফল্য লাভ করে। এবং পরবর্তীতে যে আমাদের যে পরবর্তীকালের যে দাবি, যে বিশ্বের মানে বৈশ্বায়নের যুগে যে একটা দাবি ছিল বাংলাদেশের প্রতি যে আমরা আরও বেশি পরিবেশ বান্ধব হব, খালেদা জিয়ার সরকার কিন্তু এই যে পরিবেশ বান্ধব করার জন্য যে পলিথিন নিষিদ্ধের যে একটি পলিসি সেটা নেয় এবং সেই পলিসি নেওয়ার ফলে কিন্তু তৎকালীন সময়ে এই যে পলিথিনের ব্যবহার অনেকাংশেই হ্রাস হয়। কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম যে এই বিএনপি সরকারের পরবর্তীকালে যে তত্ত্বাবধায়ক সরকার আসলো, তারপর থেকে কিন্তু আবার পলিথিনের রমরমা প্রচলন শুরু হয়ে গিয়েছিল। তো এই যে রিগ্রেশনের পলিটিক্স সেটা কিন্তু শুরু হয়েছিল 2006 সালে। 2006 সালে আবারও একদম ন্যূনতম কিছু সমস্যার কারণে একদম দ্বিমত দেখিয়ে দেখা গেল যে তত্ত্বাবধায়ক সরকারের যে নিয়ম, যেটা সর্বদলীয় ঐক্যের মাধ্যমে 1996 সালে গৃহীত হয়েছিল, সেটার দিকে আবার দ্বিমত জানানো হলো এবং সেই ক্ষেত্রেও একটা সংকট তৈরি করা হলো। তারপরেও কিন্তু বেগম খালেদা জিয়া সরকার একদম সময় মতো নিয়ম রক্ষা করে তখন ক্ষমতা থেকে নেমে আসে এবং তৎকালীন সময়ের যে নিয়ম সেটা অনুযায়ী রাষ্ট্রপতির হাতে তত্ত্বাবধায়ক সরকারের যে ক্ষমতা সেটা আসে। তো তারপরেও আমরা দেখেছি যে 2006 সালের অক্টোবরে লগি বৈঠার যে সন্ত্রাস এবং ইত্যাদি সেসব, এবং তারপরে 2007 সালের যে শুরুতে যে 1/11-এর সরকার আসলো, সেটা আসার পরে 2007 সালের সেপ্টেম্বর থেকে 2008 সালের সেপ্টেম্বর পর্যন্ত অনেকটা বিনা দোষেই বেগম খালেদা জিয়াকে প্রায় এক বছরের কারাবাস বরণ করে নিতে হয়েছিল। এবং তারপরে কিন্তু আবার বিএনপি গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে এবং তখন আমরা জানি যে এই যে সংসদীয় যে সীমা নির্ধারণ এবং বিভিন্ন ধরনের কৌশল করে 1/11-এর সরকার একটা চুক্তির মাধ্যমেই অনেকটা বলা যায় যে ফ্যাসিবাদী যে আওয়ামী লীগ তাদের হাতে ক্ষমতাটা তুলে দেয়। এবং পরবর্তীকালে কী হয়েছে তা হয়তো আমাদের সকলেরই জানা। তারপরেও আমি আরেকটু মনে করিয়ে দিতে চাচ্ছি যে প্রথম টার্মের যে বিরোধী দলের যে ভূমিকা সেটা কিন্তু খুবই গণতান্ত্রিক ছিল। বিএনপি কিন্তু একদম গণতান্ত্রিকভাবেই তাদের যে দাবি সেটা দাঁড়িয়ে আসছিল এবং সংসদেও তার নিয়ম মাফিক অংশগ্রহণ করছিল। কিন্তু পরবর্তীকালে যেটা দেখা গেল যে ওই যে 2006 সালে যে বিতর্ক সেটাকে ব্যবহার করে 1996 সালে সবাই মিলে যে তত্ত্বাবধায়ক সরকারটাকে আনা হয়েছিল, সেটাকে আওয়ামী লীগের যে ফ্যাসিবাদী সরকার সেটাকে এক তুড়িতে সরিয়ে দিল। সরিয়ে দেওয়ার ফলে কি হলো, শেখ হাসিনার অধীনে যে নির্বাচন সেটা তো তৎকালীন সময়ে আপোষ করার সকল সুযোগ থাকা সত্ত্বেও, এবং আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি যে শেখ হাসিনা সরকারের বিভিন্ন প্রতিনিধি এবং শেখ হাসিনা সরকার মানে শেখ হাসিনা নিজেও বিএনপিকে আপোষ করার জন্য এবং সংসদে একটা উল্লেখযোগ্য স্টেক নিয়ে থাকার জন্য এবং তৎকালীন যে শেখ হাসিনার অধীনে যে একটা সরকার মানে নির্বাচনকালীন সরকার, সেখানে মন্ত্রিত্ব নেওয়ার পর্যন্ত অফার কিন্তু করেছিল, কিন্তু তা সত্ত্বেও সকল প্রলোভন এড়িয়ে জনগণের যেখানে ভোটাধিকারের ব্যত্যয় হয় সেখানে বেগম খালেদা জিয়া সবসময়ের মতো কোনো আপোষ করেননি। এবং সে আপোষ না করার কারণে দেখেন যে আওয়ামী যে ফ্যাসিবাদী সরকার, তারা কিন্তু তাদের ক্ষমতা আরও জেঁকে বসে তাদের যে বিদেশি মিত্র এবং সবাইকে সবার সহায়তায় দেখা গেল যে 153টি সিট বিনা ভোটে নির্বাচিত হয়ে একদম বিনা ভোটেই নির্বাচিত হয়ে গেল। এবং পরবর্তীকালে তাদের যে এই মানে ফ্যাসিবাদী শাসন সেটাকে আরও দীর্ঘায়িত করলো। এবং এর পরবর্তীকালে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে তারা যে ব্যবস্থাগুলো নিয়েছিল এবং তারা যে নিপীড়নমূলক পলিসি গ্রহণ করেছিল সেটাকে ব্যাখ্যা করলে আসলে সারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধেই যে পলিসিটা গৃহীত হয়েছিল সেটা পরিষ্কার হয়ে যায়। পলিসিটা ছিল খুবই পরিষ্কার যে বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে আটকাতে হবে। এবং একই সাথে আপনারা যদি দেখেন প্যারালালি কিন্তু বাংলাদেশের জনগণকেও রাজনীতি থেকে ডিসএনফ্র্যাঞ্চাইজ করা হয়েছে। এবং এর ফলে যেটা হয়েছে যে রাজনীতিতে বাংলাদেশের জনগণের অংশীদারিত্ব যেমন কমে গিয়েছে এবং একই সাথে বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়াকে আউট অফ সিন করার জন্য যত রকম মানে মুভমেন্ট করা সম্ভব এবং যত রকমের ইনফ্লুয়েন্স করা সম্ভব সেটা কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে যে ফ্যাসিবাদী সরকার সেটা করেছে। এবং সেটার মাধ্যমেই তারা এমন একটা মামলায় বেগম খালেদা জিয়াকে 5 বছরের জেল দিয়েছে যে মামলায় তার কোনো শাস্তি হওয়ারই কথা না। কারণ এখানে যদি জিয়া অরফানেজ ট্রাস্টের যে মামলা, সেখানে যদি উনি আসলেই অর্থ আত্মসাৎ করতেন তাহলে সে অর্থ আজকে প্রায় দ্বিগুণ চারগুণ হয়েও এই জিয়া অরফানেজ ট্রাস্টে রয়ে যেত না। সেখানে যেটা হয়েছিল একটা সিম্পল ক্ল্যারিক্যাল মিস্টেক। এখন ক্ল্যারিক্যাল মিস্টেকের জন্য যদি আমরা প্রধানমন্ত্রীদেরকে দোষী সাব্যস্ত করা শুরু করি তাহলে আসলে বাংলাদেশে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপতি কেউই হতে চাইবেন না। তো এরপরে আমরা আরও একটা আইনের ছাত্র হিসেবে আমি একটা অবাক দৃষ্টান্ত এই বেগম খালেদা জিয়াকে কেন্দ্র করে এই যে ফ্যাসিবাদী যে ক্যাঙ্গারু কোর্ট, তারা কিন্তু একটা নজির স্থাপন করেছিল যে আপিলেট যে কোর্ট সেটা কিন্তু কখনোই শাস্তি বাড়াতে পারে না। কেউ যদি কখনো একটা মামলায় দোষী সাব্যস্ত হয় এবং সে একটা আপিল করে, এটা আইনের একটা বেসিক প্রিন্সিপাল যে সে শাস্তি কখনোই বাড়ানো যাবে না, একদিন হলেও বাড়ানো যাবে না, কমাতে পারলে কমাতে হবে, না হলে একই শাস্তি রেখে দিতে হবে। কিন্তু সকল নজিরকে, বিশ্বের সকল নজিরকে একদম ভেঙে দিয়ে নতুন নজির স্থাপন করা হলো যে বেগম খালেদা জিয়ার শাস্তি 5 বছর থেকে বাড়িয়ে দ্বিগুণ করে 10 বছর করা হলো। এর মানে তারা একটাই যে সে বেগম খালেদা জিয়াকে যদি রাজনীতি থেকে দূরে রাখা না যেত এবং রাজনীতি থেকে দূরে রাখার জন্য সর্বোচ্চ যে অবস্থান সেটা তৎকালীন ফ্যাসিবাদী সরকার না নিত, তাহলে আসলে হয়তো আমরা দেখতে পেতাম যে 2024 সালের আগস্টে আমরা যে গণ আন্দোলন দেখলাম সেটা আরও আগেই হয়তো আমরা দেখতে পেতাম। কারণ এই যে কারা অন্তরীণ হলেন বেগম খালেদা জিয়া, এরপর থেকেই কিন্তু উনি জনমানুষের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা সেটার মূর্ত প্রতীক হয়ে গিয়েছিলেন। তৎকালীন সময়ে যে আন্দোলনগুলো হয়েছিল এবং যারা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলছিলেন তাদের সবার কাছে একটা অবিসংবাদিত নেতৃত্বের নাম হয়ে গিয়েছিল বেগম খালেদা জিয়া। যে কারণে আমরা দেখেছি যে 2018 সালে ওনাকে কারান্তরীণ রাখা অবস্থায়ও যে নির্বাচন সেটাতে বিএনপি অংশগ্রহণ করার একটা গণতান্ত্রিকভাবে অংশগ্রহণ করার একটা চেষ্টা করলেও সেখানেও কিন্তু আমরা নিশিরাতের যে নির্বাচন সেটা দেখতে পেয়েছি এবং পরবর্তীকালে 2024 সালের 7 জানুয়ারিকে কেন্দ্র করে একটা ডামি নির্বাচনও আমরা দেখতে পেরেছি এবং ইন বিটুইন প্রায় শতাধিক মানুষ এই যে রাজপথে আন্দোলনে প্রাণ দিলেও সেটার প্রতি কারো ভ্রুক্ষেপ আমরা দেখতে পাই না এই যে সরকারের। কিন্তু পরবর্তীকালে 2024 সালের যে আন্দোলন হলো জুলাই আগস্টের আন্দোলন, এর পরবর্তীকালে দেখবেন আপনার 6ই আগস্ট প্রথম যে সিদ্ধান্তটা একটা কি বলবো ফ্যাসিবাদ বিরোধী সরকার নিয়েছিল সেটা ছিল বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া। এবং এই কারণে আমরা এই যে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি সবাই আছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই যে এই যে গণমানুষের রাজনীতির এবং গণতন্ত্রের যে একটা মূর্ত প্রতীক বেগম খালেদা জিয়া, তাকে আবার মুক্ত বাতাসে আনার জন্য এবং তার যে এই যে দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম এবং গণতন্ত্রের সংগ্রাম এবং গণতন্ত্রকে বাঁচানোর জন্য এবং জনমানুষের আকাঙ্ক্ষাকে রাষ্ট্রীয় শক্তির সাথে কিভাবে জড়িত রাখা যায় সেই ক্ষেত্রে এই যে আপোষহীন অবস্থান নেওয়ার জন্য ওনার যে দীর্ঘ ত্যাগ তিতিক্ষা সেটাকে সম্মান জানানোর জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং ওনার দীর্ঘায়ু কামনা করি এবং ওনার যে স্বাস্থ্যের যে বর্তমান অবস্থা সেটার আরও উত্তরোত্তর উন্নতি কামনা করি। ধন্যবাদ সবাই।